আশরাফুল আসার পরই ম্যাজিক দেখাতে শুরু করেছে বাংলাদেশের ব্যাটাররা, গড়ে ফেলেছেন রেকর্ড। ব্যাটিং অর্ডারে প্রথম চার ব্যাটসম্যানের ফিফটি নিজেদের টেস্ট ইতিহাসে প্রথমবার। অ্যাশ সালাউদ্দিনের কেমিস্ট্রি জমে ওঠায় শিষ্যরাও স্বস্তিতে। ব্যাট হাতে প্রমাণ মিলেছে, টেস্ট যে ধৈর্যের খেলা, সেই ধৈর্যটাই দেখাতে পেরেছেন বাংলাদেশের ব্যাটাররা। সিলেট টেস্টের তৃতীয় দিনের প্রথম সেশনে বাংলাদেশ উইকেট হারিয়েছে তিনটা, সবই আক্ষেপে ভরা। ডাবল সেঞ্চুরি হলো না মাহমুদুল হাসান জয়ের, মমিনুল হকও সেঞ্চুরি মিস করলেন। মুশফিকের উইকেটটাও তো মূল্যবান ছিল। প্রথম সেশনে একশো এগারো রান তোলে বাংলাদেশ। নাজমুল শান্ত অর্ধশতক আদায় করেন। তিন নম্বর দিন তাই উইকেটের চরিত্র কিছুটা পাল্টাচ্ছে, ক্ষণে ক্ষণে আরও পাল্টাবে। বাংলাদেশ দলের লক্ষ্য, যত বেশি রান যোগ করা যাবে ততই লাভ। নিরানব্বইতম টেস্টের প্রথম ইনিংসটায় তেইশ রান করেন মুশফিক। মাহমুদুল জয় থামেন দুশো ছিয়াশি বলে একশো একাত্তর রানে, মমিনুল হক একশো বত্রিশ বলে বিরাশি রানে আর মুশফিক বাহান্ন বলে তেইশ রানে। সব মিলিয়ে কত কত আক্ষেপ।